আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম ইনডেক্সধারীদের গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ প্রসঙ্গে যা বলেছে মন্ত্রণালয়। এটি আজকে নিউজ পহেলা অক্টোবর দু হাজার চব্বিশ। বন্ধুরা, যারা আঠারোতম নিবন্ধন পরীক্ষা দিয়েছেন অর্থাৎ লিখিত পরীক্ষা, এখানে এক লক্ষ একত্রিশ হাজার পরীক্ষা অংশগ্রহণ করেনি, প্রায় সাড়ে তিন লক্ষ অংশগ্রহণ করেছে আর এবং শূন্যপদ রয়েছে এখন পর্যন্ত এক লাখ বারো হাজার প্লাস। সেক্ষেত্রে আঠারোতম নিবন্ধনধারী যারা একটু ভালো পরীক্ষা দিয়েছেন তারা কিন্তু পাশ করবেন এবং পাশ করলে অর্থাৎ লিখিত পরীক্ষা পাশ করলে কিন্তু চাকরি নিশ্চিত, কেননা ভাইভাতে কোনো ধরনের ফেল নেই। আপনাদের কাগজপত্র যদি সব কিছু ঠিকঠাক থাকে তবে কোনো ধরনের প্রবলেম হবে না। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ইনডেক্সধারী শিক্ষকদের বদলির কোনো ব্যবস্থা নেই। গণবিজ্ঞপ্তিতে আবেদনের মাধ্যমে প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ পেতে তারা। তবে এমপিও নীতিমালা সাত নম্বর ধারায় কার্যকারিতা বাতিল করায় সে সুযোগও বন্ধ হয়ে যায়। প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ না থাকায় বিপাকে পড়েছে তারা। শিক্ষকদের দুর্দশা নিয়ে the daily ক্যাম্পাসকে শিক্ষা মন্ত্রণালয়ের বেসরকারি মাধ্যমিক শাখার একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলেছে। তারা বলেছেন, বেসরকারি শিক্ষকদের বদলি না থাকায় তারা চরম মানবেতর জীবনযাপন করেছেন। বিষয়টি মন্ত্রণালয়ে অবগত, তবে নানা জটিলতায় বদলি চালু করা যাচ্ছে না। কর্মকর্তারা বলেছেন, এনটিআরসির সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকদের বদলির বিষয়টি মানবিকভাবে দেখা যাচ্ছে দেখা হচ্ছে, তবে শিক্ষকরা সর্বজনীন বদলির দাবি করায় সেটি হয়ে উঠছে না। নাম অপ্রকাশিত রাখার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের শীর্ষ এক কর্মকর্তা জানান, এমটিওর নীতিমালা সাত নম্বর ধারা বাতিল করার পেছনে অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে শিক্ষক সংকট দূর করা, বেকারদের চাকরির ব্যবস্থা অন্যতম। গণবিজ্ঞপ্তিতে ইনডেক্সধারীদের আবেদনের সুযোগ থাকায় শিক্ষক সংকট দূর হচ্ছে না হচ্ছিল না। কিভাবে সংকট কাটছিল না, এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, ইনডেক্সধারীদের নম্বর অনেক বেশি, তারা গণবিজ্ঞপ্তিতে আবেদন করলে পদগুলো পূরণ হয়ে যেত। ফলে যারা সদ্য নিবন্ধন সনদ অর্জন করেছে তারা বাদ পড়ে যেতেন। এছাড়া ইনডেক্সধারীরা পূর্বের প্রতিষ্ঠানের পদটিও শূন্য হয়ে যেত। এ কারণে ইনডেক্সধারীদের গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ বাতিল করা হয়েছে। ভবিষ্যতে এটি চালু হওয়ার সম্ভাবনা নেই, তবে এনটিআরসির সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকদের বদলির বিষয়টি মানবিকভাবে দেখা হচ্ছে। বন্ধুরা, আসলে যে সংকট যেটা তৈরি হয়েছে এটা কাটানো অত সহজ না, কাটবে বাট সময় লাগবে। সেজন্য অবশ্যই আপনাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।